আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার বাগান থেকে আমি কিছু সবজি তুলবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন। এই যে আসেন দেখেন আমার বাগানটা।
এই যে দেখুন আমার বাগানটায় ঝাল গাছে কি সুন্দর একেবারে বেগুনি কালার ঝালের ফুল ধরে আছে। আর এই জায়গায় ফুল গাছ আছে। আর ওই যে পুঁইশাকের বিচি আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, সেগুলো পুঁতে দিছি, তা সেগুলো ওই যে বড় বড় হয়েছে। তা দেখি যে একটু মনে হচ্ছে যে আগে লাগাই ফেলাইছি, পুঁইশাক গাছে আবার ফুল আসতেছে। তো ভাবলাম যে এখন তো ফুলের সিজন না, তো পুঁইশাকের আগাগুলো কেটে ফেলাই। আর এই যে এইদিকে দেখেন আমার বরবটি গাছে দুটো বরবটি ঝুলে আছে। তা আগাগুলো কেটে দিলে হবে কি যে পরে আবার পোট বের হবে, আর তখন মানে সিজনাল পুঁইশাকগুলোর পোট বের হবে। আর এখন বেশি একটু আগে লাগাই ফেলাইছিলাম দেখে এখন না ফুলের সিজন কিংবা পুঁইশাকের আর কিছুদিন পরের থেকে পুঁইশাক গাছগুলো নতুন নতুন পুঁইশাক উঠবে। তার জন্য আমি আগাগুলো কেটে ফেললাম। আর এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, কারণ নিচের পাতাগুলো একেবারে দেখতেছি যে নষ্ট হয়ে যাচ্ছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো এই যে ছোট বড় যেতগুলোই আছে সবগুলোরই আমি আগা কেটে নিচ্ছি। আর এইদিকে এই যে ঢেঁড়স গাছে ছোট্ট ছোট্ট ঢেঁড়স ধরে আছে, তো সেগুলোও ছিঁড়ে নিচ্ছি কারণ বতি হয়ে গেছে। তো এই যে শুধু লাম্বাই হচ্ছে, কোনো পোট বের হয়নি। এইভাবে আগা কেটে নিলে হয় কি যে আবার অনেকগুলো করে পোট বের হয় একটা গাছে থেকে। আর এক আগাগুলো না কাটলে একটাই এইভাবে লম্বা হতে থাকে। তো আমি যে পাতাগুলোও ছিঁড়ে নিচ্ছি, কারণ ওই যে দেখতে পাচ্ছেন কতগুলো পাতা এইভাবেই একেবারে নষ্ট হয়ে গেছে। তো এই যে আরেকটা ঢেঁড়স গাছে আরেকটা ঢেঁড়স ধরে আসে, সব ছোট্ট ছোট্ট ঢেঁড়স, দেখতেই ভালো লাগে। বেলকনিতে বারান্দার ভিতরে দাঁড় হলেই দেখা যায় ঘরের দরজা থেকে। ওই যে আমার বেলকনি তো ঘরের সাথেই, ঘরের দরজা দিয়ে দাঁড়ালেই সব দেখা যায়, দেখতেও খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন পুঁইশাকগুলো কুটতেছি। আর পুঁইশাকগুলো ভাবছিলাম যে ছোটো কোনো মাছ দিয়ে রান্না করবো, তো দেখি যে ফ্রিজে কোনো ছোটো মাছ নাই। তো ভাবলাম যে পুঁইশাকগুলো যেহেতু সার ছাড়া, আর এই যে এইদিকে আমি বেলকনিতে আমার ঝাল গাছে ঝালও ধরছে, তো কিছু ঝাল নিয়ে আসছি ছিঁড়ে। ভাবছি যে আজকে এই ঝালগুলো দিয়ে রান্না করবো। তো ছোটো মাছ নেই, তো ভাবলাম যে যেহেতু সার সারা পুঁইশাকগুলো আমি একেবারে অল্প কয়টা মসুর ডাল দিয়ে আর এই শাকগুলো দিয়ে আর একটা আলু দিয়ে সুন্দর করে চচ্চড়ি করবো, খেতেও ভালো লাগবে। আর ওই যে আমার ছেলের পা দেখা যাচ্ছে, পাশে এসে বসে আছে। তো এই যে পুঁই শাকগুলো কোটা হয়ে গেছে। আর এখন আমি করতে চাই কি একটা আলু দিচ্ছি, চিকন চিকন করে আলুগুলো কুটে নিচ্ছি, কারণ আমি যেহেতু একেবারে চচ্চড়ি করবো ডাল দিয়ে, আর জন্য আমি করছি কি যে চিকন চিকন করে করছি। আর এই যে অল্প কিছু ডাল ভিজাইছি, যেহেতু আমি পুঁই শাক দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করবো, তো এর জন্য আমি বেশি ডাল আর ভিজাইনি, যে অল্প পরিমাণে ভিজাইছি। তো এই যে আমি রান্নাও একেবারে সিম্পল, পুঁই শাক ডাল আলু দিয়ে চচ্চড়ি করতে গেলে বেশি কিছু লাগে না। ঝাল পেঁয়াজ আর ওর ভিতরে রসুন দিছি, আর এই যে কিছু আস্ত জিরে দিয়ে দিছি। দিয়ে এখন আমি এই যে ঝাল পেঁয়াজ রসুনগুলো একবার বাদামি কালার করে ভেজে এখন এর ভিতরে করবো কি আমি ডালগুলো আগে দিয়ে দিব।
আর এইভাবে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করলে খুবই মজা লাগে। আরও যদি নিজের হাতে লাগানো পুঁইশাক হয়, সার ছাড়া যে কোনো জিনিসই দেখবেন যে অনেক টেস্টি লাগে। তো এই যে ডালগুলো নাড়াচাড়া দিয়ে একটুখানি এর ভিতরে আমি এখন পুঁইশাক আলু দিয়ে দিচ্ছি। আর নিজের হাতে সবজি লাগানো একটা হোক আর অল্প কিছু হোক, তুলতে কিংবা খেতে দেখতে সব কিছুতেই ভালো লাগে। তো এই যে আমি একেবারে পুঁইশাকেরগুলো নাড়াচাড়া দিয়ে এখন আমি এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। এর ভিতরে আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই যে সুন্দর করে একেবারে ডালগুলো একেবারে পুঁইশাক আলুর সঙ্গে একবারে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিয়ে এখন আমি একটু ঢেকে দেবো। একটুখানি কষায় নিয়ে তারপরে করবো কি আমি অল্প পরিমাণে পানি দেবো। তো এই যে আমি পানি দিইনি কিন্তু পুঁইশাক থেকে পানি উঠছে, তো এইটুকুই আমি কষায় নেব। দেখেন সার ছাড়া পুঁইশাক একেবারে অল্প একটু হয়ে গেছে। তো এই যে আমার কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এই যে অল্প পরিমাণে পানি দিচ্ছি, কারণ আমি একটু কষায় নিচ্ছি, আলু নরম নরম হয়ে আসছে। আর যেহেতু এই যে সার ছাড়া নিজের হাতের পুঁইশাক দেখতে পাচ্ছেন এখনই একেবারে গলে গেছে। তো এইটুকুই একেবারে সুন্দর চচ্চড়ি হয়ে যাবে, বেশি পানি দেওয়া লাগবে না। এই যে দেখেন তারপর পুঁইশাক থেকে আরও একটু পানি বের হয়েছে। এই যে আমার যেটুকু পানি দিয়েছিলাম মনে হচ্ছে আরও একটু বেশি হয়ে গেছে, পুঁইশাকের থেকে উঠছে। তো এইটুকুই আমার একেবারে সুন্দরভাবে চচ্চড়িগুলো হয়ে যাবে। আর শাকগুলো একেবারে গলে কীভাবে অল্প হয়ে গেছে। বাজারের তো সহসা তেমন কমে না, আর কেমন জানি অনেকগুলো তো সারের চোটে মোটা মোটা থাকে, তিতো তিতো লাগে অনেক সময় পুঁইশাক, কিন্তু নিজের হাতে সার ছাড়া পুঁইশাক খুবই মজা লাগে। আর এইভাবে চচ্চড়ি করলেই তো আরও মজা লাগে। ছোটো মাছ দিয়েও চচ্চড়ি করলে ভালো লাগে, কিন্তু এইভাবে পুঁইশাক ডাল আলু দিয়ে চচ্চড়ি করলেও অনেক টেস্টি লাগে। এই যে আমার চচ্চড়িটা একেবারে হয়ে গেছে শুকনো শুকনো, আমি কোনো পানি রাখিনি। আর এইভাবে চচ্চড়ি দিয়ে গরম ভাত খেতে খুবই মজা লাগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।